আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে কিন্তু অনেক জলঘোলা হয়েছে। আমরা দেখেছি ৫ই আগস্টের পরবর্তী সময়ে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দিতে অনেক কৌশল অবলম্বন করা হয়েছিল। বেশ কিছু রাজনৈতিক দল এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ দাবি করেছিল। সেখানে এক কথায় বলতে গেলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা ব্যর্থ হয়েছিলেন। তাদের প্রথম ব্যর্থতা ধরা পড়েছিল শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়েই। তারা শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ দাবি করে সেখানে তারা ব্যর্থ হয়েছেন। এর পরবর্তী সময়ে আমরা দেখেছি বিভিন্ন কৌশল অবলম্বন করা হয়েছিল, বিভিন্ন আইনের মায়ের পেচ খোঁজা হয়েছিল শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়ার জন্য। কিন্তু শাহাবুদ্দিন চুপ্পুকে সরানো যায়নি, তিনি স্বমহিমায় রাষ্ট্রপতি পদেই রয়েছেন। একজন রাষ্ট্রপতির অপসারণ করতে গেলে যে সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে তার মার পেছেই কিন্তু তিনি টিকে রয়েছেন। অনেকে বলেন তার নিজস্ব কৌশলও এখানে বড় একটি ভূমিকা রাখছে। যদি শাহাবুদ্দিন চুপ্পুকে সরাতে হয় তাহলে বাংলাদেশের সংবিধান অবমাননা করা হয়। সংবিধানের কোনো ধারাতেই এই মুহূর্তে শাহাবুদ্দিন চুপ্পুকে সরানো সম্ভব নয়। তিনি যদি পদত্যাগ করেন, কার কাছে পদত্যাগ করবেন সেই পথও কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। সেই হিসেবে শাহাবুদ্দিন চুপ্পুকে অনেকে কিন্তু ভাগ্যবান মনে করেন। অনেকে বলে থাকেন গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামীলীগ পরাজিত হলো, কিন্তু শাহাবুদ্দিন চুপ্পু কেন সরে যাচ্ছেন না নিজ থেকে? এই কথাটি বলতে গেলে একটি প্রশ্ন আসে, সেটি হলো শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু আওয়ামীলীগ মনোনীত রাষ্ট্রপতি। সে যদি নিজ থেকে পদত্যাগ করে তাহলে তাকে অন্যান্য আওয়ামীলীগ নেতাদের মতো জেলে যেতে হতে পারে। তিনি স্বইচ্ছা কি জেলে যাবেন? তিনি পদত্যাগ করলেই সাধারণ মানুষ হয়ে যাবেন। তখন তাকে বিভিন্ন অপরাধে অপরাধী সাব্যস্ত করে কিন্তু জেলে দিয়ে দিতে পারে এই অন্তর্বর্তী সরকার। এই বিষয়টি মাথায় রেখে হয়তোবা তিনি এখনও টিকে আছেন, তিনি টিকে থাকার জন্য চেষ্টা করছেন। শুধু চেষ্টা করছেন বললে ভুল হবে, তাকে প্রকৃতপক্ষে সরানোর কোনো রাস্তাই নেই এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের নিকট। তাকে সরানোর দাবি তুলতে পারে একমাত্র সংসদ। সংসদে যদি এক তৃতীয়াংশ সংসদ সদস্য তার বিরুদ্ধে ভোট দেয় তাহলে তাকে অপসারণ করানো সম্ভব। যাই হোক, যে মূল কথাটি বলতে চেয়েছিলাম সেটি হলো শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু শেষ বলে ছক্কা হাঁকাচ্ছেন। তাকে নিয়ে যে এই যে জল গোলা হচ্ছে, তার বিরুদ্ধে অনেক অভিযোগ তোলা হচ্ছে, তার অপসারণ দাবি করা হচ্ছে, তার পদত্যাগ দাবি করা হচ্ছে, কিন্তু কোনো কিছুতেই তার কোনো কিছু আসে যাচ্ছে না। সর্বশেষ আমরা যে ঘটনাটি দেখলাম সেটি হলো ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে শেষ প্রহরে তিনি যেন শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে না পারে, সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে তাকে আহ্বান করা হয়েছিল তিনি যেন শহীদ মিনারে না আসেন, এবং সেই সচেতন ছাত্র সমাজ শহীদ মিনারে অবস্থান নিয়েছিলেন, তারা শাহাবুদ্দিন চুপ্পুর আগমন ঠেকাবেন। কিন্তু আমরা শেষ পর্যন্ত দেখলাম তিনি প্রথম শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। বাংলাদেশের যে চিরচারিত নিয়ম রয়েছে সেই নিয়মেই তিনি প্রথম প্রহরে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। এই যে বাধা বিভক্তি কোনো কিছু দিয়ে তাকে আটকানো গেল না। এই যে ছাত্র সমাজের বিশেষ কিছু শিক্ষার্থী, ছাত্রছাত্রী, তারা যে দাবিগুলো করে এগুলো কিন্তু অসাংবিধানিক। সাংবিধানিকভাবে রাষ্ট্রপতির কোনো কাজে বাধা দেওয়ার ইখতিয়ার বাংলাদেশের আইনে কারণেই। সংবিধান বলে কেউ কোনো প্রকার বাধা দিতে পারবে না রাষ্ট্রপতির কার্যক্রমে। এরপরে আমরা দেখছি রাষ্ট্রপতিকে নিয়ে অনেকেই জল গোলা করার চেষ্টা করেন, অনেক সময় অনেক দাবি তোলেন। আমার কাছে মনে হয় এই দাবিগুলো অহেতুক। যদি রাষ্ট্রপতিকে বাতিল করতে হয়, পদত্যাগ করতে বাধ্য করা হয়, তার কার্যক্রমে বাধা দিতে হয়, তাহলে কিন্তু সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে হবে, সংবিধান বাতিল করে দিতে হবে। তারপরে যদি তাকে বাতিল করার কোনো আইন তৈরি করা হয়, সংবিধান তৈরি করা হয়, তাহলেই সম্ভব, নতুবা কোনো অবস্থাতেই সম্ভব নয়। অনেকে বলেন বাংলাদেশে এত কিছু ঘটে গেল, কেন আওয়ামীলীগের দোসর এখনও বাংলাদেশের সর্বোচ্চ আসনে বসে থাকবে? এটি অমানানসই, বিপ্লবীদের কাছে এটি অমানানসই, কিন্তু সংবিধানের কাছে এটি মানানসই, এটি সংবিধান, এটি আইন। যাই হোক, শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু এই যে শেষ বলে ছক্কা হাঁকাচ্ছেন, আগে পরে কোনো কথা বলছেন না, কিন্তু তার যখন যেখানে যে স্টেপ নেওয়ার প্রয়োজন, যেখানে উপস্থিত হওয়ার প্রয়োজন, তিনি কিন্তু উপস্থিত হচ্ছেন। এই শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু শেষ মুহূর্তে অন্য কিছু ঘটিয়ে দিতে পারেন বাংলাদেশে, যা একটি নতুন নজির সৃষ্টি হতে পারে রাজনৈতিক অঙ্গনে। তার কিন্তু সেই ইখতিয়ার, সেই সাংবিধানিক পাওয়ারও কিন্তু রয়েছে, তিনি যে কোনো কিছুই কিন্তু ঘটিয়ে দিতে পারেন। তাই বলি, রাজনীতির শেষ বলেও কি তিনি ছক্কা হাঁকান কিনা সেটি কিন্তু দেখার অপেক্ষায় রইল বাঙালি জাতি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।